আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব আজানের সময় যে আমলে দোয়া কবুল হয়। তো চলুন আমরা জেনে নিই HADITH ও কোরআনের আলোকে। আজানের আওয়াজ প্রত্যেক মুমিনের হৃদয়কে জাগিয়ে তোলে। প্রতিদিন পাঁচবার মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠে আমাদের মধ্যে বার্তা দিয়ে যায় মহান প্রভুর। আজান ইসলামের নিদর্শন, আল্লাহর কাছে মহান ইবাদত। যখন মুয়াজ্জিন আজান দেন তখন আমরা অনেক সময় বেখবর থাকি, অথচ আজান শোনার সঙ্গে কিছু সুন্নত আছে যা সহজ আমল এবং এগুলোর সওয়াব অনেক। চলুন এবার আমরা জেনে নিই আমলগুলো কি। ১. আজানের জবাব দেওয়া। মুয়াজ্জিনের আজানের সঙ্গে সঙ্গে আজানের জবাব দেওয়া। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আজান শুনতে পাও তখন মুয়াজ্জিন যা বলে তোমরাও তার অনুরূপ বলবে। সূত্র সহিহ বুখারী, HADITH নম্বর 584। ২. দরুদ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা। আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, তোমরা যখন মুয়াজ্জিনকে আজান দিতে শুনবে তখন সে যা বলে তাই বলবে, তারপর আমার উপর দরুদ পাঠ করবে, কারণ যে আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ তার বিনিময়ে তার উপর 10 বার রহমত নাজিল করেন। ৩. সুপারিশের জন্য দোয়া ও ওসিলার জন্য দোয়া করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজানের পর আল্লাহর কাছে জন্য ওসিলার দোয়া করবে। ওসিলা হলো জান্নাতের একটি বিশেষ স্থান যা আল্লাহর বান্দাদের মধ্যে কোনো এক বান্দাকে দেওয়া হবে। আমি আশা করি যে আমি হব সেই বান্দা যে আমার জন্য ওসিলার দোয়া করবে, তার জন্য আমার সাফায়াত ওয়াজিব হয়ে যাবে। সূত্র সহিহ MUSLIM, HADITH 735। ৪. আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য দেওয়া, তাওহীদের সাক্ষ্য দেওয়া। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনে উক্ত দোয়া পাঠ করে তার গুনাহ মাফ করে দেওয়া হয়। ভাই ও বোনেরা, আমি দোয়াটি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এই দোয়াটির অর্থ হল, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আমি সন্তুষ্ট আল্লাহকে রব হিসেবে পেয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে পেয়ে এবং ISLAMকে দ্বীন হিসেবে পেয়ে। সূত্র সহিহ MUSLIM, HADITH নম্বর 737। ৫. আল্লাহর কাছে দোয়া করা। সর্বশেষ নিজের জন্য কল্যাণের দোয়া করা। আজানে পরবর্তী সময় দোয়া কবুলের সময়, তাই দোয়া করার জন্য এই সময় প্রতি গুরুত্ব দেওয়া উচিত। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি বলেন, হে আল্লাহ, মুয়াজ্জিনরা তো আমাদের উপর ফজিলত প্রাপ্ত হচ্ছে, আমরা কিভাবে তাদের সমান সওয়াব পাব? তিনি বলেন, মুয়াজ্জিনরা যেরূপ বলে তুমিও তদ্রূপ বলবে। অতঃপর যখন আজান শেষ করবে তখন আল্লাহর কাছে প্রার্থনা করলে তুমিও তদ্রূপ সওয়াব প্রাপ্ত হবে। সূত্র সুনানে আবু দাউদ, HADITH নম্বর 524। অন্য হাদিসে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়কৃত দোয়া কখনোই প্রত্যাখ্যাত হয় না। সূত্র সুনানে আবু দাউদ, HADITH নম্বর 521।